আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকাল সকাল আমি রান্না করতে চলে আসলাম। আমি আজকে রান্না করব এই কচুর মুখি দিয়ে পাঙ্গাস মাছ। তো কচুর মুখিটা বেছে নিই। তা ভাই বোনেরা, আপনারা কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি এগুলো বাছা বেছে নেব, বেছে কুটে বেছে ধুয়ে রান্নার সময় আপনাদের দেখাবো আবারও। তা ভাই বোনেরা, আপনারা সকলে আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার খুব ভালো লাগে কমেন্ট দেখে। আপনাকে বোন অনেক খুশি হয় কমেন্ট দেখে, সুন্দর সুন্দর কমেন্ট করেন। এরকম সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আমি খুব আনন্দ পাই। তা ভাই বোনেরা, আপনারা আমাকে দোয়া করবেন আমি যেন সুস্থ থাকি, নতুন নতুন ভিডিও আপনাদেরকে দেখাতে পারি। আপনাদের জন্য আমারও দোয়া। আমি কাটাকাটি করে নিই, পরে আবার আপনাদেরকে রান্নার সময় দেখাবো। আমি পাঙ্গাস মাছের মধ্যে হলুদ দিয়ে দিলাম। আমি দেখেন এখন সেই কচুর কচুটা চড়াবো। কচুর মুখী, আমাদের দেশে বলে মুখী, কেউ বলে ছড়া, আমরা বলি কচুর মুখী। আমি এখন মাছটারে হলদি লবণ মাখাই নিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিলাম।
মাছটা এদিকে ভাজি হতে থাক, আমি এই হাঁড়িটাই তরকারি চড়াবো। এই জন্য এক এক করে জিনিসপত্রগুলো দিয়ে দিই। দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি ঝালের গুঁড়া। কচুতে একটু ঝাল বেশি হলে ভালো হয়। দিয়ে দিলাম একটু জিরের গুঁড়া, দিয়ে দেবো একটু আদা রসুন বাটা। আমার মাছ ভাজা হয়ে গেছে। আমি এখন মাছ ভাজাগুলো নামাই ফেললাম। আমি এখন এই মাছ ভাজার তেলেই পেঁয়াজ ভাজবো। ভাই বোনেরা, সকালবেলা খিচুড়ি রান্না করছি, এটাই এখন খাবো নাস্তা। পাতলা খিচুড়ি করছি, একটু গরুর মাংস আছে, কালকে রান্না করছিলাম। এখন ভাত চড়াই দিছি, ভাত বলক এসছে, নামাই রাখছি। এই ফাঁকে তরকারিটা চড়াই দিচ্ছি। আমার কাজ শর্টকাটে, আমার এটা রান্না হলে আমার হয়ে যাবে আজকে দুপুরের রান্না। ফাঁকিবাজি রান্না করি আমি, কিন্তু ফাঁকিবাজি রান্না করলেও আমার জিনিসপত্র মজা হয় খেতে। তাই বলে ভাবেন না যে ভালো হয় না, মজা হয় না, মজা হয়। সাশ্রয় করি, গ্যাস সিলিন্ডার গ্যাস, এই জন্য আমি নামাই রাখি। ভাতটা বলক আসলে আবার পরে দিই, হয়ে যায়, তাতে কোনো সমস্যা হয় না ভাতের। আমাদের লাইনের গ্যাস না, সিলিন্ডার গ্যাস, অনেক হিসাব করে চলতে হয়। দিয়ে দিলাম আমার সেই মশলাগুলো সব। আমার আর তেল লাগবে না, এই তেলেই হয়ে যাবে।
আমি এখন মশলাগুলো কষাবো একটু। কষানোর পরে আমি কচুর মুখিটা দিয়ে দেব। তা ভাই বোনেরা, আপনারা দেখেন রান্না কেমন হয়। আমি ঢাকা দিয়ে দিই একটু মশলাটা কষানো হোক। দেখেন ভাই বোনেরা, তেল দিই নাই, তাও কত তেল উঠছে। আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। আমি এখন দিয়ে দেব কচুর মুখিগুলো। দিয়ে দিলাম কচুর মুখি। কচুর মুখি আমি কষাবো না, আমি একবারে ঝোল দিয়ে দেবো গরম পানি। আমার এখানে গরম পানি করা আছে। কচুতে গরম পানি দিলে ভালো গলে যায় তাড়াতাড়ি। আমি দিয়ে দিলাম গরম পানি। আমি মাছগুলো পরে দিব, এখন গরম পানি দিয়ে হতে থাক। আমি এখন ঢাকা দিয়ে দেবো। আবার দিয়ে দিলাম ঢাকা, আস্তে আস্তে হোক। ভাই বোনেরা, আমি তরকারিটা বলক এসে গেছে। আমি এখন মাছ মাছটা দিয়ে দেবো। দিয়ে দিলাম মাছ, পাঙ্গাস মাছ। আর একটু লবণ লাগবে। তা ভাই বোনেরা, আমার তরকারিটা যদি ভালো লাগে আপনাদের, তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, subscribe করবেন, আমার পাশে থাকবেন। আমি আবার ঢাকা দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিই, আবার হতে থাক। ভাই বোনেরা, আমার তরকারিটা হয়ে গেছে। দেখেন আমি চুলাটা বন্ধ করে দিছি। তা আপনাদের যদি এরকম রান্না ভালো লাগে তাহলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আমি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।